সাড়ে দশটার সময় আমরা চুরাইবাড়ি নাকাতে U P fifty eight A T double one two eight একটা ট্রাক গাড়িকে আটক করি, যার মধ্যে দশটি ট্রান্সফরমার লুট করা ছিল। তো ট্রান্সফরমারের নাটগুলি ঢিল ছিল, তো ওটা দেখে আমাদের সন্দেহ হয় এগুলা ঢিল থাকার কথা না। তারপরে আমরা সন্দেহ হয় যে এটার মধ্যে কোনো সাসপেক্টেড আর্টিকেল থাকতে পারে। তারপর আমরা যথারীতি এসডিপিও স্যারকে জানাই বিষয়টা, এসপি স্যারকে জানাই, ডিসিএমকে জানাই। তারপরে ওরা আসলে ওদের সামনে আমরা ট্রান্সফরমারগুলো খুলি, খুলে তারপরে ট্রান্সফরমারগুলি থেকে আমরা টোটাল নাইনটি সিক্স প্যাকেট গাঁজা পাই, প্রত্যেকটা প্যাকেট দশ কেজি করে, টোটাল নয়শো ষাট কেজি গাঁজা আমরা উদ্ধার করি। তার সাথে যে গাড়ির ড্রাইভার এবং যে অ্যাসিস্ট্যান্ট গাড়ির, তারা দুজনকে আমরা অ্যারেস্ট করি। তাদের বিরুদ্ধে আমরা এখন এনডিপিএস ধারায় কেস নেব। কালকে কালকে ওদের কোর্টে চালান করব রিমান্ড চেয়ে, এবং এর সাথে কারা জড়িত আছে তারা আমরা দেখব সবটা।
কি নাম স্যার তাদের যারা আটক করেছে?
ড্রাইভার দুজনেই ইউপির বাসিন্দা, অদ্রেশ কুমার সাচ্চান আর ওই
কোথা থেকে নিয়ে এসেছিল গাঁজাগুলো?
গাঁজাটা বাইপাস বাইপাস খয়েরপুর বাইপাস, আপাতত যারা প্রিলিমিনারি ওদের ইন্টারোগেশনে বলেছে খয়েরপুর বাইপাস থেকে লুট হয়েছে গাঁজাটা। তারপরে এরা মেন রুট করে এখান পর্যন্ত এসেছে, গুয়াহাটিতে যাবে গাঁজাটা।
বাজার মূল্য কত?
বাজার মূল্য প্রায় সাড়ে তিন থেকে চার কোটি টাকা।
কতটি ট্রান্সফরমারের লোড ছিল?
ট্রান্সফরমার টোটাল দশটা ছিল, তার মধ্যে আমরা এই ছয়টি ট্রান্সফরমার মধ্যে পাই, বাকিগুলা খালি ছিল।
নেপথ্যে কি কি থাকতে পারে স্যার? কোনো ইলেকট্রিক দপ্তরের সাথে জড়িত বা কোনো কর্মী লোক?
না, ওদের কাছে ইলেকট্রিক ডিপার্টমেন্টের কাগজ ছিল, যে ইলেকট্রিক ডিপার্টমেন্টের জেনারেল ম্যানেজারের একটা সই করা কাগজ ছিল, যেগুলো ট্রান্সফরমার লোড করা ছিল, ট্রান্সফরমারগুলো গুয়াহাটি যাচ্ছে। তো এগুলা আসলে কি অরিজিনাল না ফেক, না ওরা কি করেছে, এটা তদন্তে বেরিয়ে আসবে।